ভারত সরকার নতুন যে ফৌজদারি আইন লাগু করতে চাইছে দেশে, তার তীব্র বিরোধিতা করছে বিভিন্ন আইনজীবীদের সংগঠন। এই আইনের বিরোধিতা করে শনিবার আগরতলায় বিক্ষোভ কর্মসূচি প্রদর্শন করে সারা ভারত গণতান্ত্রিক আইনজীবী ইউনিয়নের ত্রিপুরা রাজ্য শাখা। এদিন সদস্য সদস্যরা আদালত চত্বরে বিক্ষোভ প্রদর্শন করে এবং অবিলম্বে নতুন ফৌজদারি আইন বাতিলের দাবি জানান। বিক্ষোভ প্রদর্শনের সময় তারা তাদের হাতে এই দাবি সম্বলিত প্ল্যাকার্ড এবং ব্যানার হাতে ছিল।
প্রতিবাদ। কেন্দ্রীয় সরকার তিনটা নতুন ফৌজদারি আইন, আগে যেটা ছিল Criminal Procedure Code, Indian Penal Code এবং এভিডেন্স অ্যাক্ট, এর পরিবর্তে তিনটা সংহিতা ওরা পাশ করেছে আইন বিল করে, এবং এটা আগামী 1 জুলাই থেকে কার্যকরী হওয়ার কথা রয়েছে। এই যে আইনটা, এই আইনগুলি সম্পূর্ণ গণতন্ত্র বিরোধী, জনবিরোধী এবং সার্বিকভাবে জনসাধারণের সমস্যা সৃষ্টি হবে। আগের যে আইন, সে আইনে presumption of innocence of the accused, আসামি নির্দোষ, বিচার যতক্ষণ শেষ না হয়, এটা তুলে দেওয়া হয়েছে। তারপরে কাস্টডিতে, পুলিশ কাস্টডিতে মেয়াদ বৃদ্ধি করা হয়েছে এবং এই আইনের মাধ্যমে সন্ত্রাসের যে কথা সংজ্ঞা, সেটা ভেদক করা হয়েছে, অর্থাৎ যে কোনো লোক সরকারের কোনো পথের বিরুদ্ধে যদি কথা বলে, তাহলেই তাকে গ্রেপ্তার করতে পারবে, আইন আটকাতে পারবে, কালো আইন দিয়ে আটকে নিয়ে যেতে পারবে। এইটা অত্যন্ত ভয়াবহ ঘটনা। আমরা দীর্ঘদিন ধরে তার বিরুদ্ধে লড়াই করে আসছি। এই আইনটা যখন পাশ হয়, বিল আকারে আসে, তখন থেকে